আসসালাম আলাইকুম এভরিওয়ান চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আজকের ভিডিওটা খুবই স্পেশাল যারা যারা ছিলেন পরিপূর্ণ পর্দার জন্য বেশ কোয়ালিটি একটা আউটলুক দিবে তাদের জন্য আজকে এই সেটটি এই হচ্ছে মাদান সেট সম্পূর্ণ তিনটি পার্ট হয়ে থাকবে একদম ব্র্যান্ড নিউ একটি ভিডিও নিউ খুবই চমৎকার প্রতিটি পার্টে গেছে আমরা হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি ফেব্রিক্স ভিডিওটা একটু লং হবে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন শুরুতে চলে যাচ্ছে আমি হিজাবের পোষণে খুবই চমৎকার আউটলুক দিবে আর কতটা ফ্রি সাইজের এবং কতটা লং থাকবে আপনারা দেখতেই পাচ্ছেন আর কাপড়টা তো রাখি হান্ড্রেড ফেবিক্স এটা হচ্ছে তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে ইনারটা ইনারটা কিন্তু খুবই চমৎকার হয়ে থাকবে আমি ইনারটা একদম ডিটেলস বলে দিচ্ছি কতটা সুন্দর একটা আউটলুক দিবে ইনারটা দেখতে পাচ্ছেন খুবই ফ্রি সাইজের এবং গেট থাকবে অলমোস্ট তিনশো গেট একদম ফ্রি সাইজের গে থাকবে আর এখানে কিন্তু একটি পার্ট হয়ে থাকবে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি পাট সুন্দরভাবে কাট করা থাকবে আর এখানে কিন্তু কোমর থেকে গণ কোয়ালিটি রাফেল করা থাকবে ফ্রন্ট এবং কিন্তু করা রাফেল থাকবে আপনারা দেখতে পাচ্ছেন বডি সাইজ আটচল্লিশ থেকে পঞ্চাশ খুবই চমৎকার ডাবল পার্ট গেছি আমরা প্রতি ডাবল পার্ট কিন্তু হয়ে থাকবে খুবই চমৎকার দিবে এখানে সুন্দরভাবে একটি জিপার দেওয়া থাকবে একটি জিপার খুবই সুন্দর একটি জিপার দেওয়া থাকবে দেখতেই পাচ্ছেন বডি সাইজ হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ বডি ফিটিং করার জন্য লুফ থাকবে আর আমি যদি স্লিপসে চলে যাই স্লিপটা খুবই চমৎকার এখানে কিন্তু সুন্দরভাবে কোনো থেকে রাফেল করা থাকবে এখানে এলাস্টিক হাতের একটা আউটলুক দিবে প্রতিটি পার্ট গেছে আমরা হান্ড্রেড পার্সেন্ট দুবাই তৈরি ফেব্রিক্স এটার সাথে কিন্তু থ্রি পার্ট একটি নিকাপ থাকবে আমি নিকাপটি দেখিয়ে দিচ্ছি একদম ফ্রি সাইজ একটি নিকাপ সেট দেখতে পাচ্ছেন ডাবল পার্টের নুজ নিকাপ থাকবে পিছনে একটি পার্ট থাকবে খুবই চমৎকার কপালটা বাঁধার জন্য কিন্তু এখানে স্লিপস রেখেছি খুবই চমৎকার একটা আউটলুক দিবে তিনটি পার্ট মিলে কিন্তু এই মাদান সেটটি আর প্রাইস রেখেছি অনলি মাত্র পঁচিশশো টাকা অনলি মাত্র পঁচিশশো টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে মাদান সেটটি পার্চেস করতে পারবেন শুধুমাত্র আমরা অগ্রিম ডেলিভারি চার্জটি নিয়ে থাকি ঢাকা সিটি হচ্ছে আশি টাকা এবং ঢাকা সিটি বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা যেরকম দেখাচ্ছি সেম টু সেম পেয়ে যাবেন যখন প্রোডাক্টগুলো হাতে পাবেন ডেলিভারি বয়ের সামনে প্রোডাক্ট যাচাই বাছাই করে কাপড়ের কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং দেখে নিতে পারবেন এ ছিল আমাদের আউটলেটে থাকা মাদান সেট তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গজ্জের কাজের ভুডি সেট এবং পার্টি বর্ক এসে পড়েছে সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম